নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, পাউস মাছের তেল ঝাল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য নিয়েছি পাউস মাছ। আমি পাউস মাছ 4 পিস নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি আদা রসুন আমি একসঙ্গে খুব মিহি করে বেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, খুব ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজকেও আমি খুব মিহি করে কেটে নিয়েছি। আর এখানে 1 চামচ সাদা সর্ষে আমি বেটে নিয়েছি। আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপর আমি মাছের মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম, হলুদ মাখিয়ে নেব। খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব সুন্দর করে হলুদ আমি মাখিয়ে নিয়েছি। এরপর মাছ ভাজার জন্য আমি উনুন ধরিয়ে উনুনের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম করে নেব। কড়া কিন্তু খুব ভালো মতনই গরম করে নিতে হবে, না হলে মাছ কিন্তু কড়ার মধ্যে লেগে যেয়ে মাছ ভেঙে যেতে পারে। তাই আমি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিলাম। তেল দিয়ে ভালোভাবে কড়ার চারপাশে লাগিয়ে নেব। এরপর একটি একটি করে আমি এই গরম তেলের মধ্যে মাছ ছেড়ে দিলাম। এই মাছ ভাজা কিন্তু ডুবো তেলে ভাজা যাবে না। ডুবো তেলে ভাজলে এই মাছ কিন্তু খুব ফাটে, তাই সাবধানে মাছ ভেজে নিতে হবে। এক পিঠ হতে আমি একটু সময় দিয়েছিলাম, এরপর এক পিঠ হয়ে গেছে। আমি একটি একটি করে মাছ উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক পিঠ খুব সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। একটি একটি করে মাছ আমি সব উল্টে নিয়েছি। এরপর অপর পিঠটা হতে একটু সময় দেব। দুই পিঠে আমার খুব সুন্দর মাছ ভাজা হয়ে গেছে। এরপর আমি এই পাত্রের মধ্যে তুলে নেব। সব মাছ ভাজাগুলোই আমি এই পাত্রের মধ্যে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাছের কালারটা কত সুন্দর হয়েছে আর মাছের গন্ধটাও খুব সুন্দর ছড়িয়েছে। এরপর আমি এই কড়ার মধ্যে মাছ ভাজার তেলটা ছিল, এই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ আমি লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে পেঁয়াজ আমি লাল করে ভেজে নিয়েছি। এরপর দেব আদা বাটা। আদা বাটাও আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব যতক্ষণ না গন্ধ না যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর অল্প জল দিয়ে আমি মশলা ভালোভাবে কষে নেব। অল্প জল দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। মশলা আমি হালকা করে কষিয়ে নিয়েছি। এরপর দেব কুচনো টমেটো। টমেটো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলার সঙ্গে কষে নেব। এরপর দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করতে করতেই অল্প সময়ের মধ্যেই কিন্তু টমেটো নরম হয়ে যাবে। টমেটো নরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর টমেটো নরম হয়ে গেছে আর মশলার কাঁচা গন্ধ চলে গেছে আর মশলা থেকে তেল ছেড়েছে। মশলা আমার কষানো হয়ে গেছে। এরপর দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই গ্রেভিটা একটু ফুটতে সময় দেব। গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এরপর দিলাম ভেজে রাখা মাছ। মাছগুলো ভালোভাবে আমি এই গ্রেভির সঙ্গে ডুবিয়ে দেব। এরপর হালকা আঁচে আমি মাছের তেল ঝাল ফুটিয়ে নেব। খুব সুন্দর ফুটে গেছে। এরপর দিলাম সাদা সর্ষে বাটা। সাদা সর্ষে বাটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আমি এই মাছের সাথে মিশিয়ে নেব। সাদা সর্ষে দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরপর হালকা আঁচে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। পাউস মাছের তেল ঝাল রেসিপি আমার তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।